এই বাড়িটা খুব ঠান্ডা, দুদিকে দুটো পুকুর, মাঝখান দিয়ে রাস্তা, তারপরে বাড়িটা। বাড়ির চারিদিকে গাছপালা ভর্তি, মানে বাড়ির ভেতরেই গাছপালা ভর্তি, খুব ঠান্ডা, একটুও গরম লাগলো না। তো সার্ভেতে এসছি। নমস্কার বন্ধুরা, আছেন কেমন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আর আমিও আপনাদের আশীর্বাদে মোটামুটি দিন চলে যাচ্ছে। তো সার্ভেতে বেরিয়েছি, আমার পার্টনারও সঙ্গে আছে, সবেমাত্র শুরু হয়েছে, এবার কখন যে বাড়ি যাব জানি না। তো বাড়িতে চলেও এসেছি, এখন এগারোটা মতো বাজে। যেহেতু আম কাঁঠালের সিজন, তো আম কাঁঠাল নিয়েই বসবে। এই যে গাছ পাকা কাঁঠাল, তো কাঁঠালটা ভাঙা হয়েছে, বড় বড় কাঁঠাল তো একটা খাওয়া যায় না, সবাইকে দিয়ে দেওয়া হয়। তো কাঁঠাল বেচেও দেওয়া হবে, লোক আসছে কিন্তু মা সেই সময়টায় থাকছে না বলে বেচাটা হচ্ছে না। এতগুলো কাঁঠাল কী করা যাবে, যাকে যা দেওয়ার দিয়ে দেওয়া হবে, আর নিজেরা খাওয়ার জন্য রেখে দেওয়া হবে। তো বিকেল হয়ে গেছে, স্নান টান করে উঠেছি, জামা কাপড়গুলো মেলে দিলাম। তো ভাবছি যে ছাদে উঠবো কি উঠবো না, তো ছাদেও হাওয়া হচ্ছে না। এই দেখুন, এইটা হচ্ছে গাছ পাকা কাঁঠাল, তো রাখা হয়েছে, কাউকে হয়তো দিয়ে দেওয়া হবে। কাঁঠালগুলো শুধু পাকছে আর ধপধপ করে পড়ছে, আর গন্ধ বাড়িঘর মোমো করছে। মা ওইদিকে বাসন মাজছে, এখন মা আবার ছাদে উঠে পড়লো। আমিও ছাদে উঠেছি কিছুক্ষণ আগে, কিন্তু হাওয়া নেই, গুমোট একটা গরম। তো ছাদে উঠে আমাদের একটা কাঁঠাল গাছ, বাইরের কাঁঠাল গাছটা ছাদের ওপরে পড়েছে। মা উঠে ডালপালাগুলো ভেঙে ভেঙে ফেলছে। তো আমার বেশিক্ষণ থাকলে হবে না, আমার কাছে পড়তে চলে আসবে। এখন একটু সন্ধে সন্ধেও হয়ে গেছে, তো পড়া টড়া হয়ে গেছে, এখন নটা মতো বাজে। আমি আবার কাঁঠাল নিয়ে বসে পড়লাম। কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খাওয়ার ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটাও পূরণ করে ফেললাম। জানি না কেন কাঁঠাল খেতে এত ইচ্ছা হচ্ছে এবার, কিন্তু আমি কাঁঠাল খাই না, গন্ধটাও সহ্য হয় না, কিন্তু এবার খুব খেতে মানে ভালো লাগছে। আসলে দিদা যখন, মানে আমার ঠাকুমা যখন বেঁচে ছিল, তখন দিদা কাঁঠাল খেতে খুব ভালোবাসতো। তো দিদা হাতে করে ছাড়িয়ে ছাড়িয়ে দিত, খেলে খুব খুশি হতো, তখন খেতাম না, বলতো যে এবার দিচ্ছি, সামনের বছর হয়তো দেবো না। তো সেটাই হলো, দিদা আর নেই, দিদা তিন বছর হয়েছে যে দিদা আর নেই। তো আমি এখন নিজে হাতেই কাঁঠাল খাচ্ছি।